গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনা নবম শ্রেণীর সহায়ক পাঠের ব্যোমযাত্রীর ডায়েরি যে গল্পটি আছে সেখানে যে প্রফেসর শঙ্কু একটা কেন্দ্রীয় চরিত্র ছিল, তারা কোথায় গিয়েছিল না মঙ্গল অভিযানে গিয়েছিল। তো সেখানে প্রফেসর শঙ্কুর সঙ্গে ছিল তার ভৃত্য ও সঙ্গে ছিল তারই আবিষ্কৃত একটি রোবট, যার নাম কি ছিল আমরা শুনেছি বিধুশেখর, তাই তো? তো এই যে প্রফেসর শঙ্কুরা মঙ্গলে গিয়েছিল, সেখানে মঙ্গোলীয় সৈন্যদের কবলে কিভাবে পড়েছিল এবং তার থেকে মুক্তিই বা তারা কিভাবে পেয়েছিল সেই নিয়ে আজকের প্রশ্নটি। তো দেখো, প্রথমে লিখব মঙ্গোলীয় সৈন্যদের কবলে পড়া। তো এর ভিতরে প্রথম পয়েন্টস করব সেনা আক্রমণ। ব্যোমযাত্রীর ডায়েরি গল্পে প্রফেসর শঙ্কুদের ওপরে মঙ্গোলীয় সৈন্যদের আক্রমণের ঘটনাটা ঘটেছিল মঙ্গলের অবতরণের পরে প্রথম দিনই। তারপরের পয়েন্টস হবে অদ্ভুত কাণ্ড কারখানা। সেনা তো আক্রমণ করলো, এবার কী কাণ্ড কারখানা ঘটেছিল সেগুলোর উল্লেখ করতে হবে। তো সেটা লিখব, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে টিলার উপরে উঠে যখন প্রফেসর শঙ্কু জায়গাটা ভালো করে ঘুরে দেখার পরিকল্পনা করছেন, সেই সময়ই একটা আঁশটে গন্ধ আর একটা অদ্ভুত শব্দ শুনতে পান তিনি। এই আওয়াজের উৎস খুঁজতে গিয়ে এক বিকট চিৎকার তার কানে আসে, আর দেখেন প্রহ্লাদ ডান হাতের মুঠোয় নিউটনকে নিয়ে ঊর্ধ্বশ্বাসে রকেটের দিকে যাচ্ছে। না মানুষ, না জন্তু, না মাছ, এমন জন্তুর পিছু নেওয়া। আর সেই প্রহ্লাদের পিছু নিয়েছে যে জিনিসটা, সেটা মানুষও নয়, জন্তুও নয়, আবার মাছও নয়। শঙ্কু প্রহ্লাদকে রক্ষার জন্য জন্তুটিকে অনুসরণ করেন। পরে জানা যায় নদীর ধারে নিউটন এরকম একটা জন্তুকে কামড়ে দেওয়াতে নাকি তারা তাড়া করে। জন্তুটা ধীর গতি হওয়ায় প্রহ্লাদ রকেটে উঠে পড়তে সক্ষম হয়। এবার তারা কিভাবে মুক্তি লাভ করে তার থেকে সেটা আলোচনা করব। দেখো, বিধুশেখরের কেরামতি। বিধুশেখরকে আগেই আলোচনা করেছিলাম আগের প্রশ্নে, যে বিধুশেখর হলো প্রফেসর শঙ্কুরই আবিষ্কৃত একটি রোবট, ঠিক আছে, যার নিজস্ব বুদ্ধি ছিল না কিন্তু প্রথম দিকে, কিন্তু পরবর্তীতে প্রফেসর শঙ্কু তার নিজস্ব আবিষ্কারের জোরেই তার ভিতরে কিছুটা বুদ্ধি সঞ্চার করতে পেরেছিল।
আর সেই রোবটের কাঁধে ছিল একটা বোতাম, যেটা টিপলে কিনা রোবটটিকে অকেজোও করে দেওয়া যেত, আবার প্রয়োজনে তাকে সচল করা যেত, ঠিক আছে? এরকমই একটা রোবট। তো সেই মঙ্গল গ্রহে যখন তারা মঙ্গোলীয় সৈন্যদের কবলে পড়েছিল, সেখান থেকে মুক্তি লাভ করেছিল সেই বিধুশেখরের সাহায্যেই। তো কিভাবে বিধুশেখর কেরামতি করেছিল সেই উত্তরটা এখানে লিখতে হবে। বিধুশেখরের রকেট থেকে নেমে জন্তুটা সেই প্রাণীগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এমন সময় একটা দমকা হাওয়ার সঙ্গে আষ্টে গন্ধ পেয়ে দেখা যায় বিকট ঝিঝির মতন শব্দ করে আরও 200-300 জন্তু রকেটের দিকে এগিয়ে আসছে। বিধুশেখর লোহার হাতের এক আঘাতে পিছু নেওয়া জন্তুটাকে মাটিতে ফেলে দেয়, ঠিক আছে? যেহেতু সে রোবট, সেহেতু তার হাতে লোহা ছিল, সেই লোহার আঘাতে জন্তুটাকে মাটিতে ফেলে দেয়। পরের পয়েন্ট, মঙ্গোলীয় সেনার হাত থেকে রক্ষা পাওয়া। বেগতিক বুঝে বিধুশেখরকে বোতাম টিপে বন্ধ করে কোনো রকমে দুভাগ করে তাকে প্রহ্লাদের সাহায্যে টেনে রকেটে তোলেন শঙ্কু। হাজারখানেক মঙ্গোলীয় সৈন্য তখন 50 গজের মধ্যে। তারপরে কেবিনের দরজা বন্ধ করেই শঙ্কু জ্ঞান হারান এবং জ্ঞান ফিরতে দেখেন রকেট উড়ে চলেছে। এই হলো আজকে আমাদের প্রশ্নের উত্তর আলোচনা। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বলে রাখি, যদি আমার প্রশ্ন উত্তর শেয়ার তোমাদের সঙ্গে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি, পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো ও কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। ততক্ষণের জন্য টাটা। পরের দিন চলে আসবো আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে।